প্রাণ, নিজের জীবন বাজি রেখে রেখেছে সে দেশের মান। সে যে মোদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান, সে যে মোদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান। ৭৫-এর কালো রাতে ঘাতকরা নিল যে তার প্রাণ, তারই সাথে হারালাম মোরা দেশের নেতা, জাতির পিতা শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার জন্য যিনি ভয় করেনি দিতে প্রাণ, নিজের জীবন বাজি রেখে রেখেছে সে দেশের মান। সে যে মোদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান, সে যে মোদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান, সে যে মোদের প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান।